যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট বুধবার ঘোষণা করেছে, বিদেশি শিক্ষার্থীদের জন্য ভিসা আবেদন প্রক্রিয়া আবারও শুরু করা হচ্ছে। তবে এবার আবেদনকারীদের জন্য একটি নতুন বাধ্যবাধকতা জারি করা হয়েছে। তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো পাবলিক করতে হবে, অর্থাৎ সরকার যেন সেগুলোর পর্যালোচনা করতে পারে সে সুযোগ রাখতে হবে। স্টেট ডিপার্টমেন্ট জানিয়েছে, কনস্যুলার অফিসাররা আবেদনকারীদের সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন কোনো পোস্ট বা বার্তা খুঁজবেন যা যুক্তরাষ্ট্র, তার সরকার, সংস্কৃতি, প্রতিষ্ঠান, প্রতিষ্ঠাকালীন নীতিমালার প্রতি শত্রুতা বা বিদ্বেষ প্রদর্শন করে। সরকারি নোটিশে বলা হয়েছে, যেসব আবেদনকারী তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট পাবলিক করতে অস্বীকৃতি জানাবে তাদের আবেদন বাতিল হতে পারে, কারণ এতে ধারণা করা যেতে পারে যে তারা ইচ্ছাকৃতভাবে তাদের অনলাইন কার্যক্রম গোপন রাখতে চাইছে বা নিয়ম এড়াতে চাচ্ছে। এর আগে ট্রাম্প প্রশাসন গত মাসে সাময়িকভাবে নতুন শিক্ষার্থী ভিসা সাক্ষাৎকারের সময়সূচি বন্ধ রেখেছিল, যাতে আবেদনকারীদের সোশ্যাল মিডিয়া কার্যক্রমের স্ক্রিনিং ব্যবস্থা জোরদার করা যায়। এখন সেই প্রক্রিয়া আবার চালু করা হলেও কঠোর নিরাপত্তার শর্ত আরোপ করা হয়েছে। বিশ্বজুড়ে হাজার হাজার শিক্ষার্থী যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, তবে ভিসা সাক্ষাৎকার বন্ধ থাকায় তারা চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছিল। বিশ্বব্যাপী প্রতি বছর প্রায় 10 লাখ শিক্ষার্থী যুক্তরাষ্ট্রে পড়াশোনার জন্য যায়, আর বাংলাদেশ থেকেও এই সংখ্যাটা কম নয়। 2022-23 শিক্ষাবর্ষে যুক্তরাষ্ট্রে বাংলাদেশি শিক্ষার্থীর সংখ্যা ছিল 13,500, যা আগের বছরের তুলনায় 30% বেশি। আর এতেই বাংলাদেশ বিশ্বে যুক্তরাষ্ট্রের শিক্ষার্থী পাঠানোর দেশের তালিকায় 13তম অবস্থানে উঠে আসে। বিশেষজ্ঞরা মনে করছেন, নতুন এই নিয়ম বিদেশি শিক্ষার্থীদের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, বিশেষ করে যারা ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করতে চান বা যারা রাজনৈতিকভাবে সংবেদনশীল দেশের নাগরিক।